সবজি যেপটা মুনাজাত ধরতাম পারছি না, এমনি তো পানি সুট গরম ছুটছে, এরপরে আতার পাতার করে কাগজপত্র লইয়া ঝান্ডা জীবনটা লইয়া বাড়িছি।
দিনকে দিন আরও ভয়াবহ আকার ধারণ করছে বন্যা। ব্যাপক মানবিক বিপর্যয় ঘটেছে এই বন্যায়। পানিতে তলিয়ে গেছে বাড়িঘর, ভেসে গেছে গবাদি পশু। প্রায় ৫ লাখ মানুষের ঠাঁই হয়েছে আশ্রয় কেন্দ্রে। অতিবৃষ্টি, পাহাড়ি ঢল ও ভারত থেকে নেমে আসা নদীর পানির তোড়ে ক্রমেই ফুঁসে উঠেছে Cumilla র গোমতী নদী। প্লাবিত হচ্ছে গ্রামের পর গ্রাম। চারিদিকে শুধু বানভাসী মানুষের হাহাকার।
হাঁস মুরগি আসছিল, তারপরে যে শোকেস, টিভি, খাট, চাউলের ড্রাম ট্রাম, তারপরে মিক্সি, একটা সংসার কিনা থাকে। এরপরে ফোলাফেনের বই পুস্তক, একটা তো আবার ইন্টার পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা তো বাকি রয়েছে, এডমিশন বইটি পর্যন্ত বার করন গেছে না। আরেকটা এটে পরে এটার বইটা কোনো কিছুই বার করতাম পারছি না। রাতের 11টার সময় যখন আওয়াজ হচ্ছে, ফাইনটা সাইরা দিছে, এমন টাইমে কিছু তোলার মতন ব্যবস্থা নেই, আমরা কিছু নিয়ে উঠতাম পারছি না। আর এরপর সারা রাত আমরা এখানে এমনি আছি, কোনো কিছুই আইছে না এখানে, সবাই কিন্তু সাইয়ে যায় আমরা।
শেষ খবর পাওয়া পর্যন্ত Cumilla র ১৪ উপজেলায় প্রায় ৭ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন জেলার ১৪ গ্রাম, নাঙ্গলকোট, লাকসাম, মনোহরগঞ্জ সহ কয়েকটি উপজেলার মানুষ। ঘরবাড়ি ছেড়ে অনেক কষ্টে জীবন নিয়ে বের হয়ে এসেছেন অনেকে। জমির কাগজপত্র ছাড়া কিছুই সঙ্গে নিতে পারেননি, সব তলিয়ে গেছে পানিতে।
খালি শুধু কাগজপত্র লইয়া বাড়িছি। আমার সব গড়, আমার তুলিও মন তিরিশ টিরিশ যা আছে সব নষ্ট হয়ে গেছে। খাট মাট যা আছে, ল্যাপ সব যা আছে, ফ্রিজের মালও বার করতাম পারছি না। ওই ইয়া করছে, আমরা এখান থেকে ইচ্ছেপুরের থেকে ওই পাত্র গিয়া বাড়ি করছি। তো গেছি গত শুক্রবারে, কালকে শুক্রবারে 7 দিন গেছে, 8 দিন গেছে। যাইয়া মাল সামানও মানে পরিষ্কার করে উঠাইতে পারি না, কোনো জায়গা নিয়ে যে রাখছি গাড়ি দিয়া সেভ করতে পারি না। তারপরে ফজর নামাজ পড়তাম লইছি, তাবাত্রাই তো হজা গেছিলাম, ফজর নামাজ পড়তাম লইছি, পয়রা সবজি যে মুনাজাত ধরতাম পারছি না, এমনি তো পানি সুট গরম ছুটছে, এরপরে আতার পাতার করে কাগজপত্র লইয়া ঝান্ডা জীবনটা লইয়া বাড়িছি।
এদিকে অতীতের সকল রেকর্ড ভেঙেছে Cumilla র গোমতী নদী। বিপদসীমার ১১৭ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এই নদীর পানি। ফাটল দেখা দিয়েছে বাঁধের অন্তত ২০টি স্থানে। নদীর বাঁধ ভাঙন রোধে একত্রিত হয়ে চেষ্টা চালাচ্ছে মানুষ। তবে এরই মধ্যে পানির প্রবাহে অন্তত ৪০টি গ্রাম ভেসে গেছে।
11টার দিকে একটা গাতা হইয়া মনে করেন যে 10 থেকে 12 মিনিট আমি নামাতে উঠছি, ওনার সাথে সাথে হইয়া গেছে। এর দূরে সময়টা আমি তিনটা ফালাইয়া আচার খাইছি, আচার খাই উঠতে ধুইছি, ধুইয়া গিয়ে আমি আমার এই গরুটি আমি লইয়া একটা গরু খুলিয়া লই আইছি কিবলা সাহেবের বাড়ি ঘাড়াতে, হেনটা পরিবার দিয়া আমার সাথে সাথে হয়ে গেছি, আর কোনো বাড়ি যাইতাম পারছি না। 10 থেকে 11 মিনিটের ভিতরে হয়ে গেছে। পরিবার আইসে ওই এমনি ঘুরে আইসে, আবার গরু ছাগল কিছু মরছে আমার বাড়ি, আমারও আছে দুইটা মরছে।
ইয়াসিন আলী, Sonali News.